যেটা আমি আমার কাজের ক্ষেত্র মূলত health policy and health systems, এটা নিয়ে আমি কথা বলবো। আমার আসলে দুটো অপশন আছে, কিন্তু আমার মানে আমি জানতাম না যে একজন জামাতের পক্ষ থেকে বলবেন, সেজন্য আমি ভাবছিলাম যে এই অপশনটা দিব। তবে আমার মনে হয় সেই অপশনটা এখন আর প্রয়োজন হবে না। সেটা হচ্ছে যে একটা তুলনামূলক আলোচনা আমরা করতে পারতাম, যেটা জামাত এবং বিএনপির দুটোই আমার খুব ভালোভাবে স্টাডি করা আছে ইশতেহারটা, স্বাস্থ্যের ইশতেহারটা, স্বাস্থ্যের অংশটা। তো সেই আলোচনায় আমি আর যাচ্ছি না। আমি যেহেতু একজন বলেছেন, যদিও অন্য একটা ইম্পর্টেন্ট টপিক উনি কভার করেছেন, আমি শুধুমাত্র বিএনপির স্বাস্থ্য বিষয়ক ইশতেহারে কি আছে সেটাতেই আমি যাব। আর জামাতেরটা আমি আর টাচ করব না, unless there is a request or demand or something like that, ঠিক আছে? আর তার আগে একটু মেথোডোলজি, যেটা শিবির ভাই বলছিলেন যে ওনারা কিভাবে করেছেন, একটা পলিসি সামিটের মধ্য দিয়ে করেছেন, তো তো ওনার সাথে সামঞ্জস্য রাখার জন্যই আর কি সেটাও একটু উল্লেখ করছি যে আমাদের চারজন এক্সপার্ট বেসিক্যালি কাজ করেছেন আটটা ডিফারেন্ট ক্ষেত্র ভাগ ভাগ করে নিয়ে, হয়তো কেউ দুটো করেছেন, কেউ তিনটা করেছেন, কেউ একটা করেছেন, এভাবে আটটা ক্ষেত্র ভাগ করে নিয়ে চারজন কাজ করেছেন। সেই চারজন দেশে এবং দেশের বাইরে ওই বিষয়ের যে এক্সপার্ট সেরকম মানুষদেরকে এঙ্গেজ করে, এবং এটা নন পার্টিজান ছিল আর কি, সবাই যে বিএনপির রাজনীতি করতো সেরকম নয়, সবাই মিলে এরকম আটটা এরিয়ার জন্য তারা প্রেজেন্ট করেছে ফার্স্টে জনাব তারেক রহমানের কাছে, তারপরে সেখান থেকে তর্ক বিতর্ক হয়ে একটা রিফাইনমেন্টের মধ্যে দিয়ে এসছে, এবং তারপরে রিপোর্টটা আরেকটা ড্রাফটিং টিমের কাছে দেওয়া হয়েছে, তারা ইশতেহারটা আসলে পরে ফাইনালাইজ করেছে। কারণ আমার হেলথের যেই ডকুমেন্টগুলো, যেমন ইশতেহার ইটসেলফ কিন্তু আমি করিনি আর কি, এটা এটা আরেকটা টিম করেছে। আমরা কি কি জিনিস আনতে চাই তার একটা ডিটেইলস প্ল্যান আছে, যেটা এটার অন্ততপক্ষে দশ গুণ হবে আর কি। এখানে যেই অংশটা আমরা দেখছি তার অন্তত দশ গুণ মতো হবে আর কি আমার ধারণা। তো সেখান থেকে তারা যে জিনিসগুলোকে উপযুক্ত মনে করেছেন এবং নির্বাচন এবং রাজনীতিকে কেন্দ্র করে যে বিষয়গুলোকে দেওয়া দরকার, কারণ আমরা তো একাডেমিক ব্যাকগ্রাউন্ডের মানুষ, মানুষের জন্য আসলে কি বলা দরকার বা রাজনীতির ক্ষেত্রে কোন জিনিসটা বেশি গ্রহণযোগ্য হবে সেই জিনিসটা এই মুহূর্তে আমাদের পক্ষে হয়তো বোঝা সম্ভব না। আমরা আমাদের টেকনিক্যাল পার্সপেক্টিভ থেকে তাদের কাছে দিয়েছি, তারা ইশতেহারটা তৈরি করেছে। তো এখানে যে বিষয়গুলোর মধ্যে কথা আমি আলোচনা করতে চাই, একদম শুরুতে আপনারা দেখবেন যে ইউনিভার্সাল হেলথ কভারেজের কথা বলা আছে, সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষার আলোকে আমাদের কর্মকাণ্ডগুলোকে অ্যালাইন করার কথা বলা হয়েছে। কেননা আমরা জানি যে আন্তর্জাতিক মানে স্বাস্থ্য কেবলমাত্র একটা হাসপাতালের বিষয় না, বা এটা একটা ওষুধের বিষয় না, এটা তার থেকে অনেক বড় একটা বিষয়। এখানে পলিসির বিষয় আছে, এবং শুধুমাত্র দেশের পলিসি না, দেশের পলিসিকে আন্তর্জাতিক পলিসির সাথে অ্যালাইন করার বিষয় আছে। সেজন্য আমরা আন্তর্জাতিক স্বাস্থ্য নীতি যেই নীতিমালার আলোকে পরিচালিত হয়, অর্থাৎ universal health coverage, everyone everywhere gets access to universal access to quality health care without suffering financial hardship, that's the definition আর কি। তো ওইটার আলোকে আমরা তৈরি করার চেষ্টা করেছি যাতে একটা আন্তর্জাতিক অ্যালাইনমেন্টও আমাদের থাকে।
সবগুলো পয়েন্ট টাচ করতে গেলে অনেক দীর্ঘ সময় লাগবে। আমি কেবলমাত্র যেই পয়েন্টগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো একটু আলোচনা করতে চাই। যেমন পাঁচ শতাংশ, এগুলো নিয়ে এগুলো নিয়ে তর্ক বিতর্ক চলতেই পারে, টাকা কিভাবে আসবে না আসবে, ওটাতে আমি ঢুকতে চাচ্ছি না। ই হেলথ কার্ডের কথা এখানে বলা আছে, যেখানে একটা ইলেকট্রনিক হেলথ কার্ড থাকবে। এখানে একটা জিনিস উল্লেখ করা দরকার যে এই কার্ডটা কিন্তু কোনো মানে ওই অর্থে বেনিফিটের জন্য না বা ইন্স্যুরেন্সের জন্য না। আমি জানি যে জামাতের যেই ওখানেও কিন্তু একটা কার্ড আছে, কিন্তু সেটা ইন্স্যুরেন্সের সাথে ট্যাগড আর কি। ওই খুব বিস্তারিত বলা নেই, কিন্তু ইন্স্যুরেন্স যেখানে আলোচনা আছে সেই একই সেন্টেন্সে ই মানে হেলথ কার্ডের কথা বলা আছে, যার জন্য আমি অ্যাজিউম করে নিচ্ছি ওটা হচ্ছে ইন্স্যুরেন্সের সাথে জড়িত। কিন্তু এখানে যে ই হেলথ কার্ডের কথা বলা হচ্ছে হয়েছে বিএনপির ইশতেহারে, সেই ই হেলথ কার্ডটা মূলত তার একটা ইলেকট্রনিক হেলথ রেকর্ড অ্যাক্সেস করার জন্য কার্ড। অর্থাৎ আপনি সবসময় এক জায়গায় থাকবেন, আপনি গ্রামে থাকতে পারেন, আপনি শহরে আসতে পারেন, চাকরির জন্য এক জায়গায় থাকতে পারেন, পড়াশোনা আরেক জায়গায় করতে পারেন, কিন্তু আপনি সারা জীবন কি ধরনের সেবা নিয়েছেন তার যদি একটা রেকর্ড কোথাও সংরক্ষিত থাকে, আপনি সেই রেকর্ডটা যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন। সেটার জন্য একটা কার্ডের কথা বলা হয়েছে। এই জিনিসটা একটু ক্ল্যারিফাই করা দরকার। তারপরে আসছে হচ্ছে মানসম্মত স্বাস্থ্য সেবার নিশ্চয়তা। এখানে হ্যাঁ, সেখানে যেটা বলা হয়েছে যে প্রত্যেকটা ইউনিয়নে, আমি যে জিনিসটা একটু এমফেসাইজ করতে চাই যে প্রতিটি ইউনিয়নে একটি করে প্রাথমিক স্বাস্থ্য ইউনিট এবং শহরের প্রতিটি ওয়ার্ডে এক বা একাধিক প্রাথমিক স্বাস্থ্যসেবা ইউনিট স্থাপন করা হবে। এখানে যে জিনিসটা জামাতের ইশতেহারের সাথে অনেকখানি মিল আছে, আবার একটা খুব গুরুত্বপূর্ণ ডিফারেন্স এখানে আছে। জামাতের ইশতেহার আমি তুলনা করে একসাথেই বলছি যাতে এটা আলোচনাটা আরেকটু মানে এক পেশে হয়ে না যায় আর কি। আমি সে ওখানে যেটা আছে যে এই এই শহরের যে আমাদের, আপনারা জানেন কিনা জানেন না, আমার ধারণা অনেকেই হয়তো জানেন না যে শহরে নগরের যে প্রাইমারি হেলথ কেয়ার সেটা কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে না, এটা Ministry of Local Government, Rural Development and Cooperatives এর আন্ডারে। যার জন্য বাংলাদেশের গ্রামাঞ্চলে আপনি স্বাস্থ্যের যে নেটওয়ার্ক দেখতে পাবেন সেই নেটওয়ার্ক কিন্তু আপনি শহরে দেখতে পাবেন না। এখানে কতগুলো এনজিওকে ভাগ করে দেওয়া আছে। এইটার আসলে উৎপত্তি মানে আঠারোশো পঞ্চাশে প্রথম বোধহয় বাহান্নতে সম্ভবত প্রথম আইন হয়েছিল। সেই সময় যেভাবে মিউনিসিপ্যালিটি অ্যাক্টটা তৈরি হয়েছিল সে সময় শহরের জনসংখ্যা ছিল এক শতাংশেরও নিচে, পয়েন্ট ফাইভ বা এরকম একটা, যার জন্য শহরে কিন্তু কোনো নেটওয়ার্ক তৈরি করার প্রয়োজন ছিল না, আর তাদের অর্থও ছিল, তারা ইচ্ছা করলেই প্রাইভেট সেবাটা নিতে পারতেন। কিন্তু গ্রামে এই জিনিসটার প্রয়োজন ছিল বলে একটা হেলথ মিনিস্ট্রির আন্ডারে আলাদাভাবে নেটওয়ার্ক তৈরি করা হয়েছে। তো এই কারণে কিন্তু এখন তো সেই পরিস্থিতি নেই। এখন ঢাকা শহরের জনসংখ্যা হচ্ছে, আমি যে সিঙ্গাপুরে বসবাস করি তার প্রায় ছয় গুণ। হ্যাঁ, ওখানে ফাইভ থেকে সিক্স মিলিয়ন পপুলেশন, আর ঢাকায় হচ্ছে আপনার তিন কোটি, মানে ওখানে পঞ্চাশ থেকে ষাট লাখ, আর এখানে আছেই তিন কোটির উপরে। তো আপনি একটা মন্ত্র মানে তিন কোটির বেশি, শুধু ঢাকার কথা বলছি, আপনি যদি সারা বাংলাদেশ ধরেন আরও তো অনেক বেশি হবে। ঢাকার উদাহরণ দিচ্ছি যাতে মানে আমাদের ম্যাগনিটিউডটা বুঝতে সুবিধা হয়। তো আপনি তিন কোটি মানুষের স্বাস্থ্যের দায়িত্ব এমন একটা মন্ত্রণালয়ের হাতে আপনি দিয়ে রেখেছেন, প্রাথমিক স্বাস্থ্যের দায়িত্ব, যেখান থেকে এইট্টি পার্সেন্ট হেলথ কেয়ার আমরা নেই, যেই মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিষয়ক কোনো মানে তার এটা তার আলোচ্য বিষয় না, এটা তার এক্সপার্টিজের ক্ষেত্রই না। তো সেইটা যদি আপনি এই জিনিসটা চেঞ্জ করা দরকার বলে আমরা মনে করি। যেহেতু শিবির ভাই বলছিলেন যে আমাদের যেই ক্ষমতায় আসুক ভালো জিনিসগুলো নেওয়া উচিত, সেজন্য আমার মনে হয় যে এই বিষয়টা আমাদের অ্যাড্রেস করা উচিত এবং এটা একটা বড় ইস্যু। এটা যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে হবে না। কিন্তু বিএনপির পক্ষ থেকে আমরা যেটা বলার চেষ্টা করছি যে বিএনপি, আমরা কোথাও কখনো বলি না যে আমেরিকান আরবান হেলথ, হ্যাঁ আমরা বলি হেলথ, কারণ আমরা ধরেই নিই যে হেলথটা থাকবে মিনিস্ট্রি অফ হেলথের আন্ডারে। বাংলাদেশে কিন্তু সেই বিষয়টা নাই। বাংলাদেশের অর্থাৎ টার্সিয়ারি লেভেলে আপনার আছে, কিন্তু প্রাইমারি কেয়ারে কিন্তু সেটা একেবারেই নাই। আমাদের কিছু আরবান হেলথ ডিসপেন্সারি আছে, কোথায় আছে আমার বিশ্বাস যে আপনারা কেউ বলতে পারবেন না আপনার এলাকায় কোথায় আরবান হেলথ ডিসপেন্সারি আছে, আমি জানি না। তো এই বিষয়টার পরিবর্তন হওয়া দরকার, এই জিনিসটা আমরা করব। আর সেই সাথে মানসিক স্বাস্থ্য, প্রতিবন্ধী বান্ধব সেবা, নারী এবং বয়স বয়োজ্যেষ্ঠদের উপযোগী সেবা, এই কথাগুলো জামাতের যে ইশতেহার সেখানেও এসছে। আমাদের মধ্যে এইসব ব্যাপারে বেশ ভালো একটা অ্যালাইনমেন্ট দেখতে পাচ্ছি। আর হচ্ছে প্রাথমিক স্বাস্থ্যসেবা ইউনিটের অধীনে তিনটি প্রান্তিক স্বাস্থ্যসেবা থাকবে, অর্থাৎ ওটা অনেকটা কমিউনিটি ক্লিনিক যেটা আর কি, অনেকটা কমিউনিটি ক্লিনিকগুলোকে আমরা হয়তো এটাকে আমরা প্রান্তিক স্বাস্থ্য কেন্দ্র হিসেবে হয়তো চিহ্নিত করছি আর কি। তারপরে আরও আছে হচ্ছে এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগের কথা বলা হয়েছে। এটার একটা কারণ, এটা নিয়ে কিছু ক্রিটিসিজম আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে যে আমরা যেখানে আমাদের মানে বলা হচ্ছে যে চৌষট্টি জেলায় চৌষট্টিটা মেডিকেল কলেজ স্থাপন করার কথা বলা হচ্ছে, আমি যখন দিনাজপুর মেডিকেলে পড়াশোনা করেছি সেখানে আমার দুই বছরের পড়া আমাকে দুই মাসে শেষ করতে হয়েছিল। কারণ হচ্ছে কোনো শিক্ষা প্রদান করার জন্য তো আমার শুধুমাত্র মেডিকেল কলেজ হলে হয় না, শিক্ষাটা কাউকে প্রদান করতে হয়, সেই হেলথ ওয়ার্কফোর্সটাই আমার ছিল না। সেখানে চৌষট্টিটা জেলায় যদি চৌষট্টিটা মেডিকেল কলেজ হয় সেটা এটা আদৌ আসলে প্র্যাকটিক্যাল না, এটা সম্ভবই না একেবারে আর কি, মানে আগেও সম্ভব ছিল না, এখনও সম্ভব না। তার থেকে বড় কথা যে আমরা একটা জিনিস বলি যে স্কিল মিক্স ইমব্যালেন্স, অর্থাৎ আমার যদি একজন ডাক্তার তৈরি করতে হয় তার জন্য তিনজন নার্স তৈরি করতে হয় এবং পাঁচজন প্যারামেডিক বা অ্যালাইড হেলথ প্রফেশনাল তৈরি করতে হয়। তো আমি যদি চৌষট্টিটা জেলায় মানে শুধু মেডিকেল কলেজ করি, মেডিকেল কলেজের থেকে আমাদের কিন্তু নার্সিং শর্টেজটা বেশি। একজন ডাক্তারের জন্য যেখানে তিনজন নার্স লাগে, সেখানে বাংলাদেশে আড়াইজন নার্সের জন্য একজন ডাক্তার আছে। পৃথিবীর অন্যতম একটা অ্যানোম্যালাস কান্ট্রি বাংলাদেশ, যেখানে ডাক্তারের থেকে নার্সের সংখ্যা কম। তো আমাদের সমস্যার সংকটের সবচেয়ে বড় জায়গা কিন্তু আসলে ডাক্তারের সংকট না, আমাদের সবচেয়ে বড় সংকটের জায়গা হচ্ছে নার্সের সংকট। তো সেইটা না করে আমি যদি ডাক্তার বেশি বানাই, আমার স্কিল মিক্স ইমব্যালেন্স এমন একটা পর্যায়ে যাবে যে আমার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণভাবে আসলে ক্রাম্বল করবে, এটা চালানোই সম্ভব হবে না আর কি। তখন ডাক্তারদেরকে নার্সের কাজ করতে হবে বেসিক্যালি। এটা অলরেডি হচ্ছে এ ধরনের কর্মকাণ্ড, কিন্তু সেটা আরো ভয়াবহ আকার ধারণ করবে। তো সেইটাকে যদি আমরা অ্যাড্রেস করতে চাই, আমি কিভাবে অ্যাড্রেস করবো? আমি তো রাতারাতি ডাক্তার তৈরি করতে পারবো না, ডাক্তার তৈরি করতে পাঁচ বছর সময় লাগে, রিসোর্স লাগে। তো আমার যেটা চেষ্টা করতে হবে যে আমার প্রাইমারি হেলথ কেয়ার এবং প্রিভেন্টিভ কেয়ারকে বাড়াতে হবে। প্রিভেন্টিভ কেয়ারকে যদি আমার বাড়াতে হয়, অর্থাৎ আমার যদি মানুষ কম অসুস্থ হয়, সে সেবা কম নিতে আসবে, কারণ সে কিন্তু সে ধূমপান কম করছে, সে নন কমিউনিকেবল ডিজিজগুলো বেশিরভাগই প্রিভেন্টেবল, সেগুলোকে সে প্রিভেন্ট করার চেষ্টা করছে। কমিউনিকেবল ডিজিজগুলোও প্রিভেন্টেবল। আমি যদি হাত ধুই, আমি যদি স্বাস্থ্যকর খাবার খাই, আমার রন্ধন প্রণালী যদি ঠিক থাকে, আমার পুষ্টিটা ভালো হয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে স্বাস্থ্যের একটা বড় অংশ কিন্তু প্রিভেন্টেবল। তো সেটা করার জন্য আমরা যেটা বলছি যে স্বাস্থ্যকর্মী যাদেরকে নিয়োগ দেওয়া হবে তারা তো ট্রিটমেন্ট দিবে না, তারা মূলত গ্রামে গ্রামে গিয়ে, বাসায় বাসায় গিয়ে মানুষকে প্রিভেন্টিভ কেয়ারের ব্যাপারে উদ্বুদ্ধ করবে। সেটা করলে আমার যেই সেকেন্ডারি এবং টার্সিয়ারি লেভেলে যেই সার্ভিস প্রোভাইডার, যেটাতে আমার সংকট আছে, তাদের উপর চাপটা অটোমেটিক কমে আসবে। তো এটা হচ্ছে আমাদের যেটা চিন্তা ভাবনা ছিল আর কি, সেটা একটু ব্যাখ্যা করলাম। দুর্নীতিমুক্ত স্বাস্থ্যসেবার কথা, আমরা যখনই স্বাস্থ্য নিয়ে কথা বলি আমাদের মাথায় আসে হাসপাতাল, ডাক্তার, ওষুধ ইত্যাদি, কিন্তু দুর্নীতি বা গভর্নেন্সের বিষয়টা সচরাচর আমাদের আলোচনায় আসে না। এটাও আমি বলবো যে জামাতের এবং বিএনপির দুটো ইশতেহারে এই বিষয়টা এসছে। এটার জন্য একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে আমি খুবই আনন্দিত যে বড় দুটি দলই বিষয়টা অ্যাড্রেস করেছে। রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য সচেতনতা, এটা অলরেডি বলেছি। আর হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের বিষয়টা এখানে একটা আমব্রেলা টার্ম হিসেবে নিয়ে আসা হয়েছে, কিন্তু এটা বেশি বেসিক্যালি স্ট্র্যাটেজিক পারচেজিং আর কি, এটা এক ধরনের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বলা যেতে পারে। সেটা আমরা নানা জায়গায় ব্যাখ্যা করেছি, আমি জানি না এখানে মানে এটা খুব টেকনিক্যাল হয়ে যাবে কিনা। মূলত বিষয়টা এরকম যে আমরা যেই সার্ভিসটা দেখা যায় যে প্রাইভেট সেক্টরে সার্ভিস অ্যাভেলেবল, কিন্তু যেহেতু সেটা টাকা দিয়ে নিতে হয়, মানুষ সেটা অ্যাক্সেস করতে পারে না বা অ্যাভেল করতে পারে না। সেই ক্ষেত্রে যদি আমরা তাদের সাথে একটা নেগোসিয়েশনে যাই, অর্থাৎ স্ট্র্যাটেজিক পারচেজিংয়ে যাই যে ঠিক আছে তোমার সেবা তো পড়ে আছে, তুমি আমাকে কম মূল্যে সেবাটা দাও, তাহলে তোমার অ্যাটলিস্ট কিছু বেনিফিট হচ্ছে। তো রোগী যখন ধরেন একটা এমআরআই এর কথা চিন্তা করেন, একটা এমআরআই করতে ফর এক্সাম্পল আমি এক্সাক্ট অ্যামাউন্ট বলতে পারছি না, কিন্তু ধরেন দশ হাজার টাকা লাগবে, ধরেন সরকারি একটা হাসপাতালে করতে দশ হাজার লাগবে, বাইরে করতে গেলে ফর এক্সাম্পল বিশ হাজার লাগবে। এই সংখ্যাগুলোকে প্রামাণ্য ধরার কোনো কারণে আমি জাস্ট উদাহরণ হিসেবে বলছি। তো গভর্নমেন্ট নেগোশিয়েট করতে পারে যে ঠিক আছে তুমি প্রাইভেট সেক্টরে বিশ হাজারে না দিয়ে আমাকে পনেরো হাজারে দাও, আর রোগীকে বলবে যে ঠিক আছে তোমাকে আমি পাঁচ হাজার টাকা ভর্তুকি দিব এই সার্ভিসটা নেওয়ার জন্য। তো এইভাবে আর কি স্ট্র্যাটেজিক পারচেজিংটা করা যেতে পারে। It's very difficult পৃথিবীর বিভিন্ন দেশে, কিন্তু ডিফিকাল্ট বললে আমরা বসে বসে থাকলে তো আসলে রিফর্ম কখনো হবে না।
আরেকটা জিনিস আসছে যে আমাদের হ্যাঁ ইন্স্যুরেন্সের কথা আমরা সরাসরি এখানে বলিনি, তবে একটা প্রি পেমেন্ট বেসড মেকানিজম আমাদের ইন্ট্রোডিউস করতে হবে, কেননা এটা না হলে আউট অফ পকেট এক্সপেন্ডিচার কখনোই কমানো যাবে না। কিন্তু এটা নিয়ে যেহেতু খুব বিস্তারিত আলোচনা নেই, আমি সেখানে আর খুব বেশি ঢুকছি না। ফার্মাসিস্ট, ফার্মাসিস্টদেরকে জাতীয় ফার্মেসি নেটওয়ার্ক গঠন করা হবে এটা বলা হয়েছে। জামাতের যেই ইশতেহার সেখানেও এই বিষয়টা এসছে, অ্যাপ্রিসিয়েবল। কিন্তু এখানে আমরা ওনারা যেটা বলছেন যে সরকারি হাসপাতালগুলোতে একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট থাকবেন, সেখানে আমরা কিন্তু এটা শুধুমাত্র সরকারি হাসপাতাল না, একটা নেটওয়ার্ক তৈরি করা হবে ফার্মাসিস্টদের এবং আরও ওয়াইডার সার্ভিস ফার্মাসিস্টদের দেওয়া যায় কিনা, অর্থাৎ মনে করেন একটা হাসপাতাল না, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ফার্মেসি, সেখানেও আমরা কিভাবে একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট রাখতে পারি সেই বিষয়টা নিয়ে আমাদের চিন্তাভাবনা আছে। তারপরে জাতীয় অ্যাম্বুলেন্স পুল ও জরুরি সেবার নেটওয়ার্ক গঠন, অর্থাৎ অ্যাম্বুলেন্স পাওয়াটা আমরা জানি যে অ্যাম্বুলেন্স পাওয়া আমাদের দেশে কিন্তু এটা একটা দুর্নীতিরও ক্ষেত্র হয়ে উঠেছে, তারা রোগীদেরকে জিম্মি করে। তো এটাকে আমরা একটা অ্যাম্বুলেন্স পুল তৈরি করা হবে এবং সেই পুলের মাধ্যমে অনেকটা উবারের মতো কে যে অ্যাভেলেবল থাকবে সে ইমিডিয়েটলি ওখানে চলে যাবে এবং রোগীকে নিয়ে আসবে, এরকম একটা সিস্টেম চিন্তা করা হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ, অটোমেশন, ই প্রেসক্রিপশন এবং অডিট, এগুলোর এগুলো আমরা আমরা চিন্তা করেছি। সেটার জন্য একটা টিম, একজন এই বিষয় বিশেষজ্ঞ, উন্নত বিষয় একটা অত্যন্ত মানে অ্যাডভান্সড একটা কান্ট্রিতে উনি নিজে এরকম একটা সিস্টেম দাঁড় করিয়েছেন, এরকম একজন বিশেষজ্ঞের সাথে আমরা পরামর্শ করেছি এবং এরকম একটা সিস্টেম আমরা ই প্রেসক্রিপশন, অডিট, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ করে এই বিষয়গুলোকে কিভাবে ইন্টিগ্রেট করা যায় সেগুলো নিয়ে চিন্তাভাবনা আছে। স্বাস্থ্যকর্মী, এই বিষয়টা হচ্ছে যে আমরা সবসময় যখন স্বাস্থ্যের কথা বলি আমরা জনগণের স্বাস্থ্যের কথা বলি এবং it's it's quite right, এটাই হওয়া উচিত। কিন্তু যারা স্বাস্থ্য সেবাটা দিবেন তাদেরও কিন্তু একটা মর্যাদার প্রসঙ্গ আছে, তাদের প্রমোশনের ব্যাপার আছে, তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্টের ব্যাপার আছে, তাদের আমরা দেখি কিছুদিন পরপরই হাসপাতালগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কেননা সেখানে স্ট্রাইক হচ্ছে, কারণ রোগী গিয়ে ডাক্তারকে অ্যাটাক করছে, এ জাতীয় ঘটনাগুলো আমরা প্রচুর দেখি। এটাতে কিন্তু তাদের যে নিরাপত্তা সেটা বিঘ্নিত হয়। তো এই বিষয়গুলো তিনটা পয়েন্টের আন্ডারে আমরা আলোচনা করেছি, যেখানে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা, মেডিকেল শিক্ষায় গুরুত্বারোপ এবং সহিংসতা রোধ, এগুলোর ব্যাপারে আমরা অ্যাড্রেস করেছি। এগুলোর ডিটেলসে আর যাচ্ছি না, এগুলো এখানে আছে এবং আমাদের নিজস্ব যেই পরিকল্পনাগুলো আছে সেগুলো আরও বিস্তারিত। মেডিকেল বর্জ্য শুনলে আশ্চর্য হবেন হয়তো বা অনেকেই যে বাংলাদেশে মেডিকেল বর্জ্য ব্যবস্থাপনার কোনো ব্যবস্থাই নাই, কোনো ব্যবস্থাই নাই, it doesn't exist. মানে এটা আনথিঙ্কেবল একটা রাষ্ট্রের জন্য যে এখানে কোনো মেডিকেল বর্জ্য ব্যবস্থাপনা নেই। প্রাইভেট কিছু হাসপাতাল নিজেদের মতো করে হয়তো করে নিয়েছে কিছুটা, কিন্তু এটার জন্য যে রেগুলেশন দরকার, এটার জন্য যে গাইডেন্স দরকার, যেই ম্যানেজমেন্ট গাইডলাইন দরকার, এসওপি দরকার, এগুলো কিচ্ছু নাই। সো এই জিনিসটা আমরা প্রথম অ্যাড্রেস করেছি। আর হচ্ছে পুষ্টি কর্মসূচির কথা আমরা বলেছি যে সমন্বিত আধুনিক পুষ্টি কর্মসূচি। বাংলাদেশে আপনারা জানেন হয়তোবা যে আঠাশ শতাংশ শিশু খর্বাকৃতির হয়। আপনার হয়তো আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে খর্বাকৃতি হলে আর সমস্যা কি, একটু না হয় খাটো হয়েছে, বিয়ের বাজারে হয়তো একটু সমস্যা হতে পারে, বাট it's not that. যে শারীরিকভাবে খর্বাকৃতি তার মস্তিষ্কও খর্বাকৃতির হয় এবং দুই বছরের মধ্যে যদি এই ঘটনাটা ঘটে শিশুর জীবনে, সাধারণত দুই বছরের মধ্যেই ঘটে, অর্থাৎ এক হাজার দিন বলা হয় আর কি, অর্থাৎ শিশুর মায়ের পেটের যে নয় মাস এবং তারপরের যে সময়টা সবকিছু মিলে আপনি দেখবেন যে এক হাজার দিনই হয়। এই সময়ের মধ্যে যদি এই ঘটনাটা ঘটে, মানে এটাকে বলে স্টান্টিং, স্টান্টিং হয়, তাহলে তার মস্তিষ্কের যে ড্যামেজটা হয় আঠাশ শতাংশ শিশু কিন্তু, এটা it's not a small it's small number, it's not a matter of joke, সারা জীবনের জন্য সারা জীবনের জন্য ইররিভার্সিবল ড্যামেজ হয়ে যায়। এইটা আপনি এরপরে তারে যতই পোলাও বিরিয়ানি কোপ্তা কালিয়া খাওয়ান, it will never recover, gone, once gone is gone forever. তো এই জন্য আমরা যেটা বলেছি যে সমন্বিত এবং আধুনিক পুষ্টি কর্মসূচি, যা গর্ভাবস্থায় মাতৃপুষ্টি, শিশুর তীব্র অপুষ্টির চিকিৎসা এবং স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা, এই তিনটা সাব হেডিং এর আন্ডারে আমরা এটা প্রোভাইড করব। আর তামাক ব্যবহার ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো আছে। তো এইগুলো আমার কাছে মনে হয়েছে যে মেজর ইস্যুস। তো আমি এখানে শেষ করছি। আমি মানে আমি নিজে ক্রিটিকও করেছি কিছু কিছু বিষয় আমার কাছে মনে হয়েছে খুব জেনারিক, মশা নিধন করতে হবে, তবে এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে যে এগুলো আসলে মানে ইশতেহারের মতো একটা ব্রড হেডিংয়ে যেখানে আমরা অনেক বিষয়কে আনার চেষ্টা করি, সেখানে এই বিষয়গুলো হয়তো না আনলেও চলতো। আমার নিজস্ব কিছু ক্রিটিক আছে। জামাতের ইশতেহারের ব্যাপারেও আমার পজিটিভ এবং নেগেটিভ দুটোই আছে, তো আমি মোটামুটি দুটোই একসাথে কভার করার চেষ্টা করলাম যাতে একটা ব্যালেন্সড পার্সপেক্টিভ পাওয়া যায়। অনেক ধন্যবাদ।